হ্যালো বাংলাদেশ, আপনি রেডি তো? ইনশাল্লাহ বাংলাদেশ ইতিহাস সৃষ্টিকারী ডাইরেক্ট সেলিং কোম্পানি DXN আগামী চোদ্দোই নভেম্বর দুই হাজার পঁচিশ DXN চব্বিশ বছর বর্ষপূর্তি উপলক্ষে Star Diamond and Above celebration program তিরিশ হাজার লোককে নিয়ে অনুষ্ঠিত হতে যাচ্ছে Bangladesh China Friendship Exhibition Centre, Purbanchal. এতে প্রধান হিসেবে তশরিফ আনবেন DXN কোম্পানির প্রতিষ্ঠাতা ও চেয়ারম্যান দাতু ডক্টর লি সি জিম উপস্থিত থাকবেন। তো এটা একটি DXN পরিবারের জন্য ঐতিহাসিক দিন হতে যাচ্ছে। মাশাআল্লাহ, বোল্ড গ্লোবাল ইন্টারনেট মিটিংয়ের পক্ষ থেকে সকলকে জানাই আমন্ত্রণ। Good morning D X N, good morning everyone. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, DXN সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা আবারকাতুহু।